কোনো সাবালক নারী পুরুষ যদি ইচ্ছাকৃতভাবে বিয়ে না করে তবে নিজের নফসের সঠিক হেফাজতে রাখে, তবে কি কোনো সমস্যা আছে? না, কোনো সমস্যা নেই। স্বাভাবিক অবস্থা বিয়ে করা সুন্নাহ, তিনি সুন্নাহ তরক করলেন। সমস্যা আছে বলতে এটুকু হতে পারে যে তিনি একটি ভালো কাজ করলেন না, তার আমলনামায় একটা ভালো কাজের কমতি থাকলো। এই বিবাহ করে তারপরে আল্লাহ ইবাদতবন্দি করা, দিনদারিতা ধরে রাখার চেষ্টা করা, এটা হলো মূল নিয়ম, এটা হলো সুন্নাহ। তিনি যদি এটা না করেন তাহলে সেক্ষেত্রে কেমন যেন তিনি সুন্নাহ বিরোধী একটি কাজ করলেন, এটি অনুচিত। কিন্তু এর কারণে বড় কোনো অপরাধ হবে, গুনাহ হবে, বড় কোনো সমস্যা হবে, হারাম হবে, বিষয়টি এরকম না যদি তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন। সাইদা ফারহানা, আপনি জানতে চেয়েছেন, একটা অনুষ্ঠানে আপনি বলেছেন বোন তার সম্পত্তি স্বেচ্ছায় ভাইকে দিয়ে দিতে পারে। আমি যদি আমার স্বামী সন্তানকে বঞ্চিত করে বাবার বাড়ির সব সম্পত্তি আমার ভাইকে দিয়ে দিই তাহলে কি গুনাহ হবে? দেখুন, আপনার সম্পদ আপনি কাকে দিবেন সেই স্বাধীনতা সম্পূর্ণ আপনার। আপনার সম্পদে আপনার মৃত্যুর পরে আপনার স্বামী সন্তানদের অধিকার হবে, কিন্তু আপনার জীবদ্দশায় যদি আপনি নিজেই মালিক হওয়ার আগেই কাউকে ছাড় দিয়ে দেন সে অধিকার আপনার আছে। হ্যাঁ, যদি এমন হয় যে আপনার ভাইয়ের যথেষ্ট আছে কিন্তু স্বামী সন্তানের হয়তো আরও প্রয়োজন হবে, তাহলে সেক্ষেত্রে আপনি পুরোটা ভাইকে দিয়ে দেওয়া উচিত নয়। জাস্ট এখানে উচিত অনুচিতের ব্যাপার, হালাল হারামের ব্যাপার না। সেই সাথে আপনি সবটুকু ভাইকে তখন দিয়ে দিতে পারেন যদি ভাই খুব বেশি অভাবী হয় এবং আপনি নিলে আপনার সম্পদের অংশ তিনি কষ্ট পড়ে যাবেন, তাহলে নৈতিকতার জায়গা থেকে আপনার তাকে দিয়ে দেওয়া ভালো। কিন্তু দিয়ে দিলে আপনি গুনাহগার হয়ে যাবেন, স্বামী সন্তানের অধিকার নষ্ট করে ফেলেছেন, ব্যাপারটি সেরকম নয়।